ভারতের ছাত্র ফেডারেশন কালিয়াগঞ্জ ব্লক কমিটির উদ্যোগে বুধবার দশ দফা দাবিকে সামনে রেখে কালিয়াগঞ্জ ব্লকের এক ও দুই নম্বর সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন সংগঠনের সভাপতি নূর আলমের নেতৃত্বে এসএফআই কর্মী ও সমর্থকেরা দুটি আলাদা দপ্তরে গিয়ে স্মারকলিপি জমা দেন। ডেপুটেশনে সংগঠনের পক্ষ থেকে বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগের ঘাটতি পূরণ, পঠন পাঠনের মান উন্নয়ন, মিড ডে মিলের বরাদ বাড়ানো, গণতান্ত্রিক পদ্ধতিতে বিদ্যালয়গুলিতে পরিচালন সমিতি গঠন, খেলার প্রতি পারদর্শী ছাত্রছাত্রীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা সহ মোট দশ দফা দাবি তুলে ধরা হয়। প্রথমে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত দুই নম্বর সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহার দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়। এরপর হাট কালিয়াগঞ্জ এলাকায় অবস্থিত এক নম্বর সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক তানিয়া রুবাইয়া ইসলামের কাছেও ডেপুটেশন জমা দেন এসএফআই নেতৃত্ব। এই কর্মসূচিতে নূর আলম ছাড়াও উপস্থিত ছিলেন বিশাল রায়, অয়ন দত্ত, সুজয় সাহা সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সংগঠনের নেতৃত্বের বক্তব্য, শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নের স্বার্থে তাদের দাবিগুলি দ্রুত বাস্তবায়ন করা প্রয়োজন। এই বিষয়ে এসএফআই এর সভাপতি নূর আলম কি বলছেন শুনব।
হুম, ঘুর ঘুর।
বাহ। হ্যাঁ। দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে নূর আলম,
কি দায়িত্ব রয়েছে?
এসএফআই জেলা জেলা সভাপতি।
আজকে কি নিয়ে আপনাদের ডেপুটেশন ছিল এবং কোথায়?
আমাদের ডেপুটেশন ছিল সার্কেল দুয়ে। আমাদের ডেপুটেশন হচ্ছিল স্কুল বাঁচাও মূল বাঁচাও। স্কুলের যা পরিবেশ, পঠন পাঠন, এ সমস্ত কিছুকে নিয়েই আলোচনা ছিল আমাদের, এটা নিয়ে ডেপুটেশন।
মূলত কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল দশটা, তার মধ্যে মূল দাবি ছিল স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগটা দেখতে হবে, শিক্ষকরা সঠিক টাইমে স্কুলে আসছে না সেটা দেখতে হবে, এবং ম্যামকে বলানো হলো যে প্রত্যেক সপ্তাহে যাতে একবার করে হলেও স্কুলগুলো স্কুলগুলো যাতে ভিজিট করা হয়, সেটা ভিজিট করবেন, স্কুলগুলো দেখবেন সঠিকভাবে চলছে কিনা। আর সবথেকে বড় কথা হলো ছাত্রছাত্রীরা স্কুল যাচ্ছে না, ব্যাপক ড্রপ আউট ছাত্র বেড়েছে, সেটাকে আনার জন্য আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে।
বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে একটা মানে ভর্তির ফি নিয়ে একটা মানে বেশি নেওয়া হচ্ছে, এমনটা অভিযোগ ওঠে।
বিভিন্ন স্কুল না, এটা প্রায় স্কুল, কিছু সংখ্যক স্কুল কোথায় বাদ যাচ্ছে দেখতে পাচ্ছি না, প্রায় স্কুল। আমরা ওনার সাথে কথা বললাম, উনি এটা আমাদের সমস্ত ডেপুটেশনের আমাদের দশটা দাবিকেই তিনি আমাদেরকে মেনে সমর্থন জানিয়ে বলেছেন আমরা এটা নিয়ে আলোচনা করব, আমার পক্ষে যেটা করা সম্ভব সেটা আমি করব। কিন্তু যেটা উনি বললেন যে স্কুলের নাকি বিভিন্ন কাজের জন্য টাকা লোন, টাকা টাকা লাগবে, তার জন্য ছাত্রছাত্রীর কাছ থেকে টাকা নিতে হবে। আমরা বললাম তার জন্য তো ছাত্র টাকা কেন দেবে, তার জন্য আমাদের শাসক আছে, আমাদের সরকার আছে, এরা টাকা দেবে, এই ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়া কেন হবে? আপনাকে সেটা দেখতে হবে যাতে ছাত্রদের কাছে টাকা নেওয়া না নেওয়া হয়।
তুমি কি বলবেন?
হ্যাঁ, উনি বললেন যে ঠিক আছে আমরা কথা বলবো, আমি ওপরে যা আবার বলার বলবো, আর আমি নিজে থেকেও ওনাদেরকে জানাবো।
তবে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ও শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের দাবিতে এসএফআই এর এই ডেপুটেশন নতুন করে শিক্ষা পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলে ধরল। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.